স্মার্টফোন ছাড়া চলেছে। কারেন গান মানে থাম্বানির বিতর্কিত হয়ে তার নামের সাথে জানি আবার খাম্বা যোগ হয়ে গেছে। সেই আগের সময়টাই তো ভালো ছিল তাই না? কারেন ছাড়া স্মার্টফোন ছাড়া সময় রাজনীতি করে একটু বেশি মজা ছিল। কারণ সেই সময় কথা বললেও এত তাড়াতাড়ি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতো না। আর এখন কিছু বললেই ফাঁস করে ফেসবুক ইউটিউবে ভাইরাল হয়ে যায়। যা দাজি করলো আজকাল মানুষ স্মার্টফোন দিয়ে ভিডিও করে নিতে ছেড়ে দেয়। এই এক मुसीবতের মধ্যে পড়ছে তারা একবার ভাবুন। এইজন্য বলবো এসব তাড়াতাড়ি বাংলাদেশ থেকে ব্যান করে দাও হোক। পুজা ভাঙ্গে রাজনীতির পথ সহজ করে দেওয়া হোক এসব শোনার পর আমার বন্ধু কেন বলতেছে কারলিং আশের পর মনে হয় শাহজাহানপুরে এনার ইন্টারনেট ব্যবসা লাটে উঠেছে। এজন্য কাকায় এখন একটু উল্টাপাল্টা কথা বলতেছে। আর সে বড় বিষয় হচ্ছে স্টারলিং থেকে এখন আর চাঁদা তোলা যাবে না। আর চাঁদা না পেলে এই সময় মানুষই তো উল্টাপাল্টা বলবে। এসব শুনে আবার কেও বলতেছে সামনে এরাই বাংলাদেশ পরিচালনা করবে। এই দেশ আবার আدم জিগের ফেনা আগেলেই হলো। আবার কেও কেও বলতেছে এদের কথা শুনে মনে হয় তলেতে ঢ্যাঙ্গের ঢাকনাটা তো খুলে দিল। দেখেন ভাই শুধু শুধু এমন ভয়জষ্ট লোক দেখে এভাবে কথা বলে অপমান করবেন না। তাদের সম্মান

তা না হলে কথা বলে দলে সম্মান নষ্ট করবে এরা নিজেরা দেশের জন্য উন্নত চিন্তা ভাবনা আর মূর্খ লোকদের নিম্ন লেভেলে চিন্তা ভাবনা আসলে ছোটবেলায় দেখতাম দাদা শুধু বউ পিটাতো কিছু করলেও মারতো না করলেও মারতো বিষয়টা দেখে রাগ করতাম দাদার উপর দাদাকে জিগাইতাম দাদা তুমি দাদি এত মারো কেন দাদাই কুসছিল সপ্তাহে অন্যান্য দেশের বন্দর কতটা উন্নত অন্যান্য দেশের মানুষ বিদেশ থেকে ইঞ্জিনিয়ার এনে বন্দরকে উন্নয়ন করে রপ্তানি আমদানি বাড়িয়ে আর আমাদের দেশে চট্টগ্রাম বন্দরে বিদেশ থেকে ইঞ্জিনিয়ার এনে উন্নয়ন করতে চলে সেটা নাকি বিদেশিদের দিয়ে দেওয়া হয় দেশের এই অবস্থা এরা যতদিন নিজেদের মেন্টালিটি পরিবর্তন না করবে ততদিন এই দেশ উন্নত হবে না